তুমি কি কিনছো? কোথায় গেছিলা?
আমি এটা কিনছি, এটা কিনছি।
ওটার নাম কি? এটার নাম কি?
এলাই যেন বেড়াই আছে, বেড়াই চলে।
এটার নাম কি? এটার নাম কি? এটার নাম কি বলো? বাস।
এটা বাসে আটকে ছিল, কিনছি।
আর এটার নাম কি বলো? স্পাইডারম্যান, হাল্ক।
আমি
এটা বলো স্পাইডারম্যান।
এটা এটা কি?
শ্রাবণের এটা হচ্ছে স্পাইডারম্যান, এটা এটা স্পাইডারম্যান।
এটা
আর এটা হচ্ছে হাল্ক, এই যেটা হাল্ক। শ্রাবণ এটা কিনেছে, তারপরে এটা কিনেছে। এই যে একটু দেখাই কিভাবে বাজায়। এই এটা এইভাবে বাজায়, এই যে এই যে এই যে। তারপরে এই যে ময়নার এগুলো কিনে দিচ্ছি। এই যে এগুলো হলো আমাদের আরেক ময়নার জন্য, এটা হলো আরেক ময়নার জন্য এগুলা। ঠিক আছে, রাখো, ভিডিও করি, রাখো, এইভাবে রাখো, ভিডিও করতেছি।
এটা টেলিপ না কেন পুতুল।
এটার নাম কি বলো তো? এটার নাম কি? পুতুল। এটার নাম হচ্ছে পুতুল। এটা আরেক ময়না কিনছে। তারপরে এই যে এটা হচ্ছে বাস। বলো শ্রাবণ, এটা কিনছি বলো, বাস কিনছি। এটা কি কিনছো বাবা? এটার নাম কি? এটা এটা বলো তো, এটার নাম কি?
এটার নাম গাই।
এটা হচ্ছে সেনাবাহিনীর কামান। কামান বলো, এটা কামান, এটা কামান। হ্যাঁ, সুন্দর না? রাখো ওখানে রাখো। আচ্ছা দেখছো এটা কি কিনছো? তাহলে কি কি কিনছো? এগুলা কিনছো, এগুলা কিনছো, এগুলা কিনছো না? ওটা ওগুলো না বাবা, ওগুলো না, ওগুলো না, এটা এটার মধ্যে, এটার মধ্যে, এটার মধ্যে, এটা এটার মধ্যে, এই যে এটা, এই যে এগুলা কিনছে, এই যে এগুলা কিনছে, এই যে দেখো পুতুল কিনছে, এই যে পুতুল, এই যে পুতুল, এই যে।
আমার পুতুল নেই গা।
তারপরে এই যে ময়নার,
আমার পুতুল না।
নিব না, নিব না। তারপরে এই যে দেখো শ্রাবণের পুতুল। শ্রাবণের এটা কি হনুমান? হনুমানটা একটু চালায় দেখাই কিভাবে চালায়। হনুমান না, এটা হলো যে ঢুলি, ঢুলি, এটা হচ্ছে ঢুলি। আর এটা হচ্ছে বাস, শ্রাবণের, শ্রাবণের বাস।
এই যে এই যে আমার গায়ে বসে।
এটার নাম কি? এটা এটার নাম কি?
এই যে আমার বর।
আচ্ছা, এগুলো এগুলো আমরা মানে মেলা থেকে কিনে নিয়ে আসলাম, বাণিজ্য মেলায়।
হ্যাঁ, এটা বর।
আসলে অনেকগুলো খেলনা আছে, তারপরে এগুলো মানে বাণিজ্য মেলায় গেছি যদিও, মানে এগুলোর দাম কিন্তু অনেক হাই। এই যে এটা, এটার দাম নিয়েছে আপনার পাঁচশো টাকা।
এই যে বুড়ি, এই বুড়ি খেলা, এই যে,
এটা এটা নিয়েছে চারশো টাকা। এটা চারশো টাকার খেলনা বলেন, চারশো টাকা নিয়েছে এটা।
এই
এটা নিচে সাড়ে তিনশোর মতো, এই ঢুলিটা সাড়ে তিনশো। আর এটা যেটা, এটা সাড়ে চারশো মতো।
ওই
এগুলার যে সেটটা আছে সাড়ে চারশোর মতো। ওইভাবে না, ওইভাবে না, এখানে রাখো, এর মধ্যে রাখো।
না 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 ভাই
এগুলো হচ্ছে সাড়ে চারশো। আর আমার কাছে পছন্দের মধ্যে এটা এই ঢোলটা পছন্দ হয়েছে। শ্রাবণ কোথায় গেছিলা বলো তো? কোথায় গেছিলা?
হে লাজিব, ওই যে লাজিব চালা, ওই যে বাবা, ও বাবা, বাবা, ওই যে জিপ চালা দিবার নাই।
কোথায় গেছিলা বলো তো? কই গেছিলা? বলে আমরা বাণিজ্য মেলায় গেছিলাম। বলে আমরা মেলায় গেছিলাম।
বড় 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 পুতুল বাড়ে।
বড় পুতুল পাড়া নাই।
বাবা
এ বড় পুতুল আছে ওই পাশে দেখো গা, বেগম মধ্যে বেগম মধ্যে যাও নিয়ে হোগা।
বাবা বাবা, ও বাবা, ওই যে
আরো পুতুল কিনছে, বড় পুতুল কিনে দিছে।
বাবা, ও বাবা, ওই যে টিপটি গাই উনো গাই হাজার হচ্ছে রে।
হ্যাঁ হ্যাঁ হাফসাক দিছে, নিয়ে হোগা। হ্যাঁ হ্যাঁ আমরা এই যে আরো পুতুল কিনে দিচ্ছি, আরো পুতুল কিনে দিচ্ছি। আমার কাছে এটা পছন্দ হয়েছে, এই যে ঢোলটা। এই যে পুতুল, আরেকটা পুতুল কিনে দিচ্ছি। দেখে কেমন পুতুলটা দেখা তো কেমন। এই যে দেখাই মুখ করো, এদিক তাকাও, পুতুলটা দেখাও। এই যে, এই যে আরেকটা পুতুল, এটা হচ্ছে আরেকটা পুতুল। দেখি বাবা এদিক তাকাও। শ্রাবণ তুমি কি খুশি হয়েছ? খুশি হয়েছ? কয়টা খেলনা কিনছো বলো তো? একটা।
না, আমি সব খেলনা কিনছি।
সব খেলনা কিনছে শ্রাবণে।
আমি সব খেলনা কিনছি।
পুতুলটা কোনটা দেখাও তো, পুতুল কোনটা? এটা পুতুল।
বাবা ও বাবা, ও বাবা,
আর এটার নাম কি? এগুলো দেখাও, এগুলো দেখাও, এগুলো একটা একটা দেখাও। এই দেখো, এই মেয়ে পুতুলটা কিন্তু খুব সুন্দর। এই যেটা, এটা এটা কিন্তু খুব সুন্দর।
বাবা,
এই যে দেখো, এই যে সুন্দর।
না, এলে তো এই যে এই যে এই যে
<laughs> একটা জুতা একটা পরাই দিছে।
এই যে
দাও দাও, এই যে দাও দাও, নো নো দাও নো নো। ইয়ে পুতুল নিয়ে গেছে গা। অনেকগুলা ময়না তো পুতুল নিয়ে গেছে গা। শ্রাবণ তুমি খুশি হয়েছ?
এই যে
দিমো বলো, তুমি খুশি হয়েছ?
হ্যাঁ
খুশি হয়েছ? তোমার জন্য অনেকগুলো জিনিস কিনে দিলাম। হ্যাঁ খুশি হয়েছ? হ্যাঁ আব্বু তোমাকে ভালোবাসে? এদিক তাকায় বলো, আব্বু তোমাকে ভালোবাসে বলো তো? হুম, কত ভালোবাসা? কত বড় ভালোবাসে না? তোমাক তোমাকে মজা কিনে দিলাম, তারপরে আরো খাওয়াইলাম, বড়ি কিনে দিলাম, আরো কি খাওয়াইছি বলো তো? কাচ্চি না? কাচ্চি বিরিয়ানি খাওয়াইছি, তেহারি তেহারি খাওয়াইলাম, আর কি কি জানি খাওয়াইলাম ওগুলাতে। মজা হয়েছিল না? হুম, তুমি এখন খুশি হয়েছ শ্রাবণ?
হ্যাঁ।
হ্যাঁ খুশি হয়েছে।